নমস্কার বন্ধুরা, Khushir rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করছি বিট ভাজা। তো আসুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করছি আমি এই বিট ভাজা। এই বিট ভাজা তৈরির জন্য এখানে আমি 500 গ্রাম পরিমাণ বিট নিয়ে নিয়েছি। আর এই বিটের সাথে আমি নিয়ে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ। এরপর এই বিট আর পেঁয়াজগুলোকে আমি ভালো করে ছাড়িয়ে নিয়ে তারপর ধুয়ে নিয়ে কেটে আপনাদের দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, বিটগুলোকে আমি ভালো করে ছাড়িয়ে ধুয়ে নিয়ে তারপর খুব সরু সরু টুকরো করে কেটে নিয়েছি। আর এই বিট ভাজা করার জন্য বিটগুলোকে একটু পাতলা পাতলা করে কাটলে তবে এই বিট ভাজাটা খেতে ভালো লাগে। তো এবার এই বিটটা আমি ভাজা করার জন্য নিয়ে নিচ্ছি। বিট ভাজা তৈরির জন্য উনানে একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াই দিয়ে দিয়েছি খুব সামান্য পরিমাণে একটু জল। এরপর এই জলের মধ্যে সমস্ত বিটের টুকরোগুলো দিয়ে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর এরই সাথে দিয়ে দেব হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। এরপর এই লবণ আর হলুদ গুঁড়োটা বিটের সাথে ভালো করে একটু মিশিয়ে দিচ্ছি। লবণ আর হলুদটা মিশিয়ে দেওয়ার পর কড়াইয়ের মধ্যে একটা ঢাকনা দিয়ে দিলাম আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এটা 3 থেকে 4 মিনিট একটু সেদ্ধ করে নিচ্ছি। তো দেখুন 4 মিনিট মতো পর ঢাকনাটা খুলে নিয়েছি। আর যে জলটা দিয়েছিলাম সেই জলটা প্রায় সমস্তটাই টেনে গেছে আর বিটগুলো ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে বিটগুলোকে আমি নামিয়ে রাখছি। আবারও উনানে কড়াই বসিয়ে দিয়ে কড়াই দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। তারপর এই তেলের মধ্যে আমি দিয়ে দেব শুকনো লঙ্কা। আমি এখানে 3টে শুকনো লঙ্কা দু টুকরো করে দিয়ে দিলাম। আর এরই সাথে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণ গোটা জিরে। এই ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজের টুকরোগুলো। সমস্ত পেঁয়াজের টুকরোগুলো দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো হিটে করে রেখে পেঁয়াজটা তেলের সাথে একটু নাড়াচাড়া করে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, যাতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য। লবণটা দিয়ে লবণটাকে পেঁয়াজের মধ্যে ভালো করে একটু মিশিয়ে দিলাম। দিয়ে এই পেঁয়াজটাকে 2 থেকে 3 মিনিট একটু ভেজে নিচ্ছি। দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে নেওয়া বিটগুলো। সমস্ত বিটগুলো দিয়ে দিয়ে তারপর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে রেখে বিটগুলো পেঁয়াজের সাথে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
বিটের টুকরোগুলো পেঁয়াজের সাথে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে একটু 1 থেকে 2 মিনিট রেখে দিচ্ছি, যাতে বিটের মধ্যে যে এক্সট্রা জলটা আছে সেইটা ভালোভাবে টেনে যায়। তো এইভাবে আমি দু তিনবার একটু নাড়াচাড়া করে 1-2 মিনিট করে রেখে রেখে বিটটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন, বিটটা আমার ভাজা হয়ে গেছে আর জলটা সম্পূর্ণটাই প্রায় টেনে গেছে। তো এই পর্যায়ে একটু নাড়াচাড়া করে নিলাম। বিট ভাজাটা আমার হয়ে গেছে। এই পর্যায়ে আমি এই বিট ভাজাটাকে এবার নামিয়ে নেব। বিট ভাজাটাকে নামিয়ে নিয়ে গরম গরম এই বিট ভাজাটাকে আমি পরিবেশন করে দিয়েছি। বিট ভাজার এই রেসিপিটা খুবই সাধারণ হলেও খেতে কিন্তু খুবই সুন্দর হয়। ভাত হোক বা রুটি, সব কিছুর সাথেই এই বিট ভাজাটা খেতে খুবই সুন্দর লাগে। তো বন্ধুরা, আজকে আমার এই বিট ভাজার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই মতামত জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, আর যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রাখলাম। ধন্যবাদ।